ভিতরটা একটু দেখিয়ে দিই আমরা। এ পার্টটা হচ্ছে আপনার ডিপ হবে, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল হবে। আয়নাজার দেওয়া আছে, দুটো লাইট দেওয়া আছে। আপনার প্রোডাক্ট 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং প্রত্যেকটা ফ্রিজে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে। আপনার রিপ্লেসমেন্ট ইস্যুটা যদি আপনার 5 বছর হোক 6 বছর হোক যেটাই হোক, রিপ্লেসমেন্ট ইস্যু যদি চলে আসে তাহলে তারা এটা আপনার করে দেবে অবশ্যই। এটা আমার হচ্ছে 1,16,990 টাকা। আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 95,000 টাকা অনলি। এটা চান ডোয়ার সিস্টেম নিতে চান, মোটামুটি ভালো স্পেস আছে ডোয়ারের মধ্যে, চাইলে আপনি ডোয়ার খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথেও ইউজ করা যাবে।
অনেক বড় স্পেস দেখেন, অনেক বড়,
হ্যাঁ, স্পেস ভালো আছে এগুলো আমাদের। এগুলো হচ্ছে মোটামুটি নন ফ্রস্টের মতো কাজ করে, কারণ হচ্ছে আপনার হ্যাঁ মোটামুটি ভালো স্পেস আছে, কারণ এগুলো হচ্ছে আপনার খাবারটা লেগে থাকে না, আলাদা আলাদাভাবে থাকে।
ভিতরে কিন্তু অনেক জায়গা
আপনি ডোয়ার খুলে সাথে সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন।
ভাই। ডাবল ডোর, আবার হচ্ছে টাচ মডেলে কিন্তু 21% ডিসকাউন্ট কেউই দেয় না। দেখেন ভাইদের দোতলায়, আমি তো নিচতলায় দেখে মনে করছি মনে হয় অল্প একটা মডেল আছে, বাবারে বাবা, দোতলায় এসে দেখি তো একদম মানে একদম এই মাথার থেকে দইরা একদম শেষ পর্যন্ত কিন্তু মানে মডেল আর মডেল, দেখছেন অভাব নাই। আপনার কোন মডেলটা লাগবে আপনি খালি আসবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম ওয়ালটনের একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আর একটা ব্র্যান্ড নিউ শপে। আর এখানে কিন্তু আমি আইসা আমার মিতারে পেয়ে গেছি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি যেহেতু আমার মিতা, আমার অডিয়েন্সেরও কিন্তু একটা মানে একটা ইয়ে আছে আপনার কাছ থেকে, যাতে একটা ভালো জিনিস পায়।
অবশ্যই ইনশাল্লাহ,
আর একদম সবচেয়ে বেশি ডিসকাউন্ট কিন্তু আপনারা দিতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ। যাতে আমাদের স্থায়ী শোরুম এখানে আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম, হ্যাঁ পাঁচতলা পর্যন্ত, হ্যাঁ আমাদের পুরো আমাদের শোরুম আমাদের।
আচ্ছা, মানে একদম নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আপনার শোরুম। খাইছে রে।
আর ওয়ালটনে আমরা বর্তমানে 21% ডিসকাউন্ট দিচ্ছি, আর নন ডিজিটাল ডিসপ্লে যেগুলো সেগুলো 18% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
শোরুম আসলে চ্যানেল নাম বললে অবশ্যই ভালো একটা অনার করা হবে ইনশাল্লাহ। আর 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি আমাদের,
আচ্ছা আচ্ছা, 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, আর হচ্ছে একদম 21% ডিসকাউন্ট চলতেছে।
সারা বাংলাদেশ ডেলিভারি, জি ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ জি
খাইছে রে ভাই। তাহলে চলুন শুরু করি। প্রথমে অ্যাড্রেসটা দিয়ে একটু শুরু করি।
হ্যাঁ অবশ্যই। অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER, GHP ELECTRONICS, ওটা গ্লাস করা আমাদের ভবন আর কি বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রথমে আমরা বড় দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের 6 এ 9 ওয়ালটনের ডাবল ডোর একটা ফ্রিজ, সম্পূর্ণ নন ফ্রস্টের। এখানে সেন্সর সিস্টেম করা আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে করা আছে এখানে কন্ট্রোল করার জন্য, এবং আপনার ইনভার্টার সিস্টেম করা আছে, এখানে স্মার্ট কন্ট্রোল করতে পারবেন, এখানে ডুয়েল কন্ট্রোল দেওয়া আছে। যদি ভিতরটা একটু দেখিয়ে দিই আমরা, এ পার্টটা হচ্ছে আপনার ডিপ হবে, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল হবে। আয়নাজার দেওয়া আছে, দুটো লাইট দেওয়া আছে। আপনার প্রোডাক্ট 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং প্রত্যেকটা ফ্রিজে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে। আর কোনো বি গ্রেড কোনো ফ্রিজ না, বি গ্রেডে 12 বছরের গ্যারান্টি হয় না। আর এ গ্রেডের ক্ষেত্রে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনারা, 4 বছর পাবেন পার্টসের গ্যারান্টি, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
একমাত্র আমাদের দেশি ব্র্যান্ড ওয়ালটন তারাই দিচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছরের মধ্যে। এবং এরকমও আমাদের কোনো ঘটনা গেছে, আমরা 2 বছর পরে রিপ্লেস করতে হয়েছে আমাদের, কারণ ওনার হচ্ছে ফ্রিজের বডিটা ড্যামেজ হয়ে গেছে, কিন্তু ফাইটা গেছে এখান দিয়ে, কিন্তু 2 বছর পরে সে ড্যামেজ পেয়ে গেছে, আপনার রিপ্লেসমেন্ট পেয়ে গেছে।
মানে 2 বছর মানে
এটা যদি আপনার রিপ্লেসমেন্ট ইস্যুটা যদি আপনার 5 বছর হোক 6 বছর হোক যেটাই হোক, রিপ্লেসমেন্ট ইস্যু যদি চলে আসে তাহলে তারা এটা আপনাকে করে দেবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাহ,
এটা আমার হচ্ছে 1,16,990 টাকা, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 95,000 টাকা অনলি এটা।
95,000 টাকা, মাত্র 95,000 টাকা হলে কিন্তু একদম ডাবল ডোর, মানে ওয়ালটনের সবার স্বপ্ন, যেটা কিন্তু আমারও একটা স্বপ্ন যে আমি বাসায় নিব এক সময়, তো সেক্ষেত্রে কিন্তু এটা মাত্র 95,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 95 টাকা, হ্যাঁ শোরুম আসলে ইনশাল্লাহ আর অনার হবে।
আচ্ছা ভাই, এরপরে
এরপর দেখা হচ্ছে 563 লিটারের মধ্যে, এটা হচ্ছে 5F3 GDL DD model. এটা হচ্ছে বাইরে ডিসপ্লে হবে ফুল ব্ল্যাক কালার মধ্যে, এটা সম্পূর্ণ নন ফ্রস্ট। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ normal. 100% food grade plastic use করা। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 98,990, ডিসকাউন্ট দিয়ে 78,200 টাকা। কি 78,200 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে।
78,200 টাকা।
কেউ যদি এই নন ডিজিটালটা ছাড়া নেন সেক্ষেত্রে সে 4,000 টাকা কম পাবে।
ভাই ডাবল ডোর আবার হচ্ছে টাচ মডেলে কিন্তু 21% ডিসকাউন্ট কেউই দেয় না, মানে একমাত্র আপনার কাছে কিন্তু সম্ভব হতো এটা, না?
21% ডিসকাউন্ট দিয়ে 78,200 ইনশাল্লাহ। আর আসলে যতটুকু পারি ইনশাল্লাহ আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে
তারপর দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজের মধ্যে সব থেকে বড়, যেটা 358 লিটার মডেল হচ্ছে 3E8 GDL model. এটা যদি ভিতরটা একটু দেখাই আমি, উপরে হবে নর্মাল এটা, আর নিচে হবে ডিপ। যারা একটু ডিপ নিচে নিতে চান, ড্রয়ার সিস্টেম নিতে চান, মোটামুটি ভালো স্পেস আছে ড্রয়ারের মধ্যে। চাইলে আপনি ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
অনেক বড় স্পেস দেখেন, অনেক
হ্যাঁ, স্পেস ভালো আছে এগুলো আমাদের। এগুলো হচ্ছে মোটামুটি নন ফ্রস্টের মধ্যে কাজ করে, কারণ হচ্ছে আপনার হ্যাঁ মোটামুটি ভালো স্পেস আছে, কারণ এগুলো হচ্ছে আপনার খাবারটা লেগে থাকে না, আলাদা আলাদাভাবে থাকে।
ভিতরে কিন্তু অনেক জায়গা।
আপনি ড্রয়ার খুলে সাথে সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। এটা বর্তমানে আমার কি হচ্ছে 51,790। এই ফ্রিজগুলো তো আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি। 51,790 ডিসকাউন্ট দিয়ে আসতেছে 21% ডিসকাউন্ট দিয়ে 40,900 টাকা অনলি। এটা 40,900, কালার অ্যাভেলেবেল আছে এটা।
40,900 টাকা। আচ্ছা, এবার কালার অ্যাভেলেবেল আছে এবং কিন্তু নিচে ড্রয়ার ফ্রিজ কিন্তু ওয়ালটনের মধ্যে মানে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা কিন্তু একমাত্র আপনারা।
হ্যাঁ না, সব জায়গায় পারে না, বাট আমি রাখি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে অনেকগুলো মডেলই আছে ড্রয়ার ফ্রিজে, দোতলা অনেকগুলো মডেল দেখাবো ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে 3F5 380 লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ বিল খুবই কম আসবে, ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এই প্রোডাক্টটা দুদিন ছিল না, এই ইদানিং হয়েছে, এটা আসছে আবার।
খুব সুন্দর কালার,
হ্যাঁ, কালারটা খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে আপনার ডিপ আর নর্মাল। ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ এটা, সব থেকে বড় ফ্রিজ।
অনেক জায়গা।
এটার বর্তমানে আমার হচ্ছে 52,390 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 390, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 41,400 টাকা, 41,400।
52,390 টাকা এমআরপি, 41,400 টাকা।
তারপর দেখা হচ্ছে 380-র মধ্যে ডিজিটাল ডিসপ্লে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে টাচ সিস্টেম। এগুলোতে আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি। ভিতরটা দেখিয়ে দিচ্ছি একটু, উপরে হবে ডিপ আর নিচে নর্মাল হবে।
উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুবই চাহিদা একটা ফ্রিজ এবং কালারটা খুব ব্ল্যাকের মধ্যে। এমআরপি হচ্ছে 56,290 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 46,200।
56,290 টাকা আমার। আচ্ছা, 46,200।
এবং এই ফ্রিজগুলোতে অবশ্যই ভাইয়ের নাম বললে একটা স্পেশাল অনার হবে ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু আসবেন, এটা যেহেতু প্রথম ভিডিও, একটা ভালো ডিসকাউন্ট।
ইনশাল্লাহ অবশ্যই। আর এটা হচ্ছে আপনার 2F1, আর যেটা নন ফ্রস্টের মধ্যে আমাদের ফুল ব্ল্যাক কালারের মধ্যে কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এটা একটু ভিতরটা আমি দেখাই দিচ্ছি। এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, তো খুবই ইউনিক করছে জিনিসটা, ভিতরে খুবই সুন্দর করছে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,200।
35,200 টাকা। আচ্ছা ঠিক আছে।
দোতলায় অনেক কালেকশন আছে, ইনশাল্লাহ আসেন দেখাই।
দেখেন ভাইদের দোতলায়, আমি তো নিচতলায় দেখে মনে করছি মনে হয় অল্প একটা মডেল আছে, বাবারে বাবা, দোতলায় এসে দেখি তো একদম মানে একদম এই মাথার থেকে দইরা একদম শেষ পর্যন্ত কিন্তু মানে মডেল আর মডেল, দেখছেন অভাব নাই। আপনার কোন মডেলটা লাগবে আপনি খালি আসবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বলেন তো এরপর কোনটা দেখাবেন?
প্রথমে এখন আবার ছোটো দিয়ে শুরু করি, একদম ছোটো, আরও ছোটো ছিল মাত্র 15,500 দামের ফ্রিজটা একটু ডেলিভারি হয়ে গেছে, ভিডিওর জন্য রাখতে পারিনি এটা।
একদম ছোট থেকে। আচ্ছা, ওকে
কিন্তু আমাদের এখানে আসলে এটা থেকেও ছোটো 90 লিটার মডেল হচ্ছে TN3, মাত্র 15,500 টাকাতে নিতে পারবেন এটা আপনারা।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে 132 লিটার, মডেল হচ্ছে 1B6। প্রত্যেকটা ফ্রিজে কালার অ্যাভেলেবেল আছে, উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল।
খুব সুন্দর।
MRP হচ্ছে 27,490 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আমরা 21,700 টাকা রাখতেছি, 21% ডিসকাউন্ট দিয়ে 21,700 টাকা।
27,400, মাত্র 21,700 টাকা।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে 157 লিটার, একটু বড় নিতে চাচ্ছেন যারা, এটা হচ্ছে 1D4 model, এটা হচ্ছে 4D60 একটা মডেল।
আচ্ছা,
ভিতরটা দেখে উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে, এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 5 স্টার রেটিং দেওয়া আছে।
ওয়াও, খুবই সুন্দর।
বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ, ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না। 29,790 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা এটা, 23,500।
23,500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 183 মডেল, 183 GDEH model.
আচ্ছা
এটা এই ডোরের জন্য একটু রেটটা বেশি, আর এটা প্লেন মডেল এই জন্য একটু রেটটা কম আছে, এটা 500 টাকা রেট কম।
আচ্ছা
একটু ভিতরটা একটু দেখিয়ে দিই আমি। উপরটা হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। 50-50 যারা নিতে যাচ্ছেন।
আচ্ছা, এটা কত সেফটির মধ্যে পড়ে?
সেফটি আমি সচরাচর খুব কম বলি, কারণ হচ্ছে যারা আমাদের ঢাকার বাইরে তারা সেফটিতে এটি করে।
হ্যাঁ
যেমন এটা আমার এখানে 10 সেফটি, কোনো এরিয়াতে 12 সেফটি, 11 সেফটি।
হ্যাঁ, আচ্ছা, এরকম।
যেমন ধরেন যে এই ফ্রিজটা হচ্ছে লাম্বা কিন্তু খুব কম, এই যে এই ফ্রিজের সাথে যে আমি দাঁড়া করাই এটা কিন্তু বড় ফ্রিজ, কিন্তু এটা লাম্বাই কিন্তু এটা থেকে এটা কম আছে, তো এই জন্য সেফটি খুব কম বলি 176 লিটার।
হ্যাঁ, আচ্ছা, এটা বড় ফ্রিজ, কম আছে,
কিন্তু যদি নর্মালি সেফটি অরিজিনালটা হচ্ছে 10 সেফটি, এটা 10 সেফটি 176 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 26,600 টাকা, ডিসকাউন্ট প্রাইস 600।
10 সেফটি, 26,600 টাকা।
আর এটা হচ্ছে 26,200 টাকা, 183 GDL model. ডোর ডিজাইনটা পাবেন না, জাস্ট একটু রেটটা কম পাবেন আর কি।
খুবই সুন্দর কিন্তু দেখেন, অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে? একই সেম
এটা হচ্ছে হ্যাঁ সেম, জাস্ট হচ্ছে 26,200, 26,600, 600।
700, 600।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2A7 নন ফ্রস্টের মধ্যে, ছোটো নন ফ্রস্ট, এটা 217 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটাও মোটামুটি একটা ভালো একটা চাহিদা ফুল ফ্রিজ আমাদের, কালার অ্যাভেলেবেল আছে, ইনভার্টার সিস্টেম চলে আসে এটার মধ্যে। এটা MRP হচ্ছে 41,790 টাকা, এটা তো আমাদের 21% ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, 41,790, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 33,000 টাকা অনলি, এটা 33,000 টাকা।
কত পড়বে ডিসকাউন্ট দিয়ে? মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আমাদের ডয়ার ফ্রিজের মধ্যে যারা একটু ছোটো নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 1H5 207 লিটারের মধ্যে, কালার অ্যাভেলেবেল আছে। এই পার্টটা হচ্ছে নর্মাল আর এই পার্টটা হচ্ছে ডিপ, একটু ছোটোর মধ্যে।
আচ্ছা, ওই যে ভাই বললেন যে নিচে ড্রয়ার ফ্রিজ নাকি?
হ্যাঁ, নিচে ডয়ার ছোটোর মধ্যে, এগুলো মোটামুটি কয়েকটা জায়গা আছে।
দেখেন এগুলো কিন্তু অনেক বড় ড্রয়ার জায়গা আছে এখানে, কিন্তু আপনি ভিতরে চাইলে আবার খোলাও ইউজ করতে পারবেন।
এটা আপনি চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, হ্যাঁ ইউজ করা যাবে। হ্যাঁ,
খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর কিন্তু।
কালারটা অ্যাভেলেবেল আছে। 37,390 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,500 টাকা অনলি, এটা 29,500।
মাত্র 29,500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2X1, একটু বড়োর মধ্যে যারা নিতে যাচ্ছেন, এটাও উপরে নর্মাল হবে, এটা নিচে ডিপ হবে 2X1-এর মধ্যে।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর।
এটা নর্মাল একটু বড়, ডিপটা একটু ছোটো, মানে ডিপের তুলনায় নর্মাল একটু বড়। এটা 38,890 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে 30,700 টাকা অনলি, এটা 30,700।
30,700 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে, এটা 50-50-র মধ্যে, উপরে হচ্ছে ডিপ, আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে, আর এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা 50-50-র মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,790 টাকা। 20% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা এটা 33,000 টাকা অনলি। এটা 33,000 টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
মাত্র 33,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে। এটা হচ্ছে GDEL model, এটা বর্ডারলেস ছাড়া যেটা আর কি।
ওকে,
ওপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। একটু বাজেট কমের মধ্যে বড় নিতে চাইলে এই ফ্রিজটা দেখতে পারেন। এই ফ্রিজটা খুব মোটামুটি ভালো চাহিদা এটা। এটা হচ্ছে 39,890 টাকা। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,500, 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সিলভার কালারের মধ্যে, মডেল হচ্ছে 2B6 GDS SC model.
আচ্ছা,
এটাও ড্রয়ার ফ্রিজ, উপরে নর্মাল হবে আর নিচে ডিপ হবে।
খুব সুন্দর ভাই, মানে একদম কালারে আর ডিজাইনে মিলে গেছে আর কি, একদম সুন্দর মিলছে।
যারা একটু বড় চাচ্ছেন একটু সুন্দর মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ, এবং মোটামুটি ভালো ড্রয়ার জায়গা স্পেস আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 43,490 টাকা। আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, 18% ডিসকাউন্ট আসতেছে 35,600, 35,600 টাকা।
35,600। আচ্ছা,
আর এটা হচ্ছে 2E4, এটাও ড্রয়ার ফ্রিজ। এটা হচ্ছে আপনার GD Ashis model. এটা এ হচ্ছে আপনার নর্মালটা আর এ হচ্ছে ডিপ। এটা নর্মাল ডিপ, দুটোই বড়।
খুবই সুন্দর,
এটা আমার কি হচ্ছে 45,190, ইনভার্টার সিস্টেম দেওয়া আছে এটা আবার। হ্যাঁ, 45,190, এটা 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,700 টাকা।
ইনভার্টার সিস্টেম দেওয়া আছে।
এটা হলো 35,700।
35,700।
হ্যাঁ, এটা হচ্ছে 3D8 348 litre inverter technology.
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের বড়োর মধ্যে দ্বিতীয় সাইজ আর কি। এটা উপরে ডিপ নিচে নর্মাল আর কি।
ওয়াও, অনেক বড়, অনেক বড় দেখেন।
এটা ওটার ভালো স্পেস আছে। এটার আমার কি হচ্ছে 51,390 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,600 টাকা, 40,600।
40,600 টাকা।
এবং এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লেটাও আছে, আমরা ডিসপ্লে করতে পারি না জায়গা স্বল্পতার কারণে।
আচ্ছা,
ওটাও আমরা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে 53,890, ডিসকাউন্ট দিয়ে 44,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 44,000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3x7 307 litre, নতুন একটা কালার আসছে এটা 50-50-র মধ্যে, যারা একটু চড়া নিতে যাচ্ছেন, ফ্রিজটা মোটামুটি ভালো চড়া, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে 3x7 46,690 টাকা হচ্ছে এটা এমআরপি। এটাও 21% ডিসকাউন্ট দিচ্ছি, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 36,900 টাকাটা, 36,900 ডিসকাউন্ট দিয়ে।
36,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই
এত বড় ফ্রিজ, চিন্তা করেন, মানে এটার মধ্যে যদি কেউ গরু রাখতে চায়, দুইটা গরু রাখতে পারবো ডিপে।
সুন্দরভাবে রাখতে পারো অনায়াস।
অনেক ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনি দেখেন ভিতরে অনেক স্পেস, ঠিক আছে, অনেক স্পেস।
হ্যাঁ, ভিতরে ভালো স্পেস আছে, ভালো স্পেস আছে, পাশেও মোটামুটি ভালো চড়া আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে digital display touch system inverter technology. ভিতরটা দেখাই, এ হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল। ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনারা সরাসরি না আসলে দেখলে বুঝবেন এগুলো কত বড় ফ্রিজ, ভিতরে অনেক স্পেস এগুলো। আর এটার এমআরপি হচ্ছে 50,990 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা 50,990।
আচ্ছা,
আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 41,800 টাকা, 41,800।
মাত্র 41,800 টাকা।
শোরুমে আসলে ভালো একটা অনার করবো ইনশাল্লাহ, ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ
আচ্ছা, শোরুমে আসবেন, আইসা কিন্তু ভিডিওর কথা বলবেন, তাহলে কিন্তু সুন্দর।
অবশ্যই। হ্যাঁ, তারপর আমরা বেভারেজ কুলার দেখাই। এটা হচ্ছে 2FO model beverage cooler, এটাও পেয়ে যাবেন আমাদের এখানে। এটা এক সাইজ বড়, এটাও অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 260 লিটার, এটা 260 লিটার।
আচ্ছা,
আর এটা থেকে বড় যেটা সেটা হচ্ছে 440 লিটার এটা আর কি। এটার মধ্যে যদি দোকানে ইউজ করেন সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কম থাকবে, কমার্শিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যেটা সেটা পাবেন, রেসিডেন্সিয়াল থাকবে না। 58,990 টাকা। আমরা এটা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 46,600 ডিসকাউন্ট দিয়ে।
এটার মধ্যে 21% ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ, একটু কম দিতে চেয়েছিলাম কিন্তু দিলাম এই ভিডিওর উপলক্ষে সব একবার 1%।
আচ্ছা যাই হোক, এরপরে
এটা হচ্ছে 3x7 307 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে। এই যে ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ওটা ভালো স্পেসের মধ্যে,
অনেক সুন্দর কিন্তু দেখেন, ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা,
ভালো স্পেস আছে। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 50,090 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 41,000 টাকা, এটা 41,000 টাকা।
মাত্র 41,000।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2S2, এই মডেলের মধ্যে এবং এই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে লাস্ট সাইজ আর কি, 2S2 model. এটা হচ্ছে 282 লিটার।
এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর
হ্যাঁ, এটা শুধু একটু ইয়ে করছে, ডিজাইন সুন্দর করছে। এটা ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে নর্মাল।
ওয়াও, ভিতরে অনেক জায়গা দেখেন, স্পেস অনেক।
হ্যাঁ, স্পেস আছে, ভালো স্পেস আছে,
আপনারা মনে করেন নিলে আপনার আলাদা কোনো ডিপ লাগে।
ডিপ লাগবে না অনায়াসে। হ্যাঁ, এটা আমার হচ্ছে 44,490, আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, 36,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 36,500।
36,500।
হ্যাঁ, আর এটা হচ্ছে 50-50-র মধ্যে 3A2 model, 312 litre. এটাও ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে। এর ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, অনেক জায়গা,
50-50 যারা নিতে যাচ্ছেন, এমআরপি হচ্ছে 49,590 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 40,700।
40,700 টাকা।
হ্যাঁ, আর এরপর দেখা হচ্ছে হলো 2N5 316 লিটারের মধ্যে যে ফ্রিজগুলো, এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ।
ওয়াও,
এটা মনে হয় ভালো স্পেস আছে এটার মধ্যে, 316 লিটারের মধ্যে এটা।
অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে 46,290 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা 36,600 টাকা, 36,600।
36,600।
হ্যাঁ, আর এরপর হচ্ছে 50-50-র মধ্যে 312 লিটার, এটাও ডিজাইন করা আছে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, অনেক সুন্দর।
উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল, 50-50-র মধ্যে। মোটামুটি বড় ডিপ যারা নিতে যাচ্ছেন এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,690, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 36,900 টাকা অনলি, 36,900।
ওকে, 46,600, 36,900 টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 2H2 282 লিটারের মধ্যে। যদি ভিতরটা একটু দেখিয়ে দিই, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল, একটু 50-50 বলা যায় আর কি।
খুবই সুন্দর।
এটা আমার হচ্ছে 42,990, ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা এটা অনলি, 34,000 টাকা।
34,000 টাকা মাত্র।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2B3, আমাদের সবচেয়ে বেস্ট সেল প্রোডাক্ট আর কি।
আচ্ছা
এটার মধ্যে কেউ যদি ডিজিটাল ডিসপ্লে নিতে চান ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ডিপ আর এটা হচ্ছে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে। এবং এটার মধ্যে এখন গ্লাস নিয়ে এসে পড়ছে আর কি, ডিপের মধ্যে ছিল না।
আচ্ছা, এখানে কিন্তু গ্লাস আছে, খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ছিল না গ্লাস। আর উপরে আর আর্থ কুলিং সিস্টেমটা পেয়ে যাবেন। এটা আমার হচ্ছে 38,790 টাকা হচ্ছে এটা আমার এটা। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30,600 টাকা এটা অনলি, 30,600।
30,600 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে সেম মডেলের 2A3 model এটা। এটা জাস্ট বর্ডারের জন্য দামটা কম, ডিপ নর্মাল সব সেম থাকবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,590, আর ডিসকাউন্ট দিয়ে 30,400 টাকা পড়বে এটা, 400।
30,400 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব থেকে ছোটো যে ডিজিটাল ডিসপ্লে 2A3 213 litre, black কালারের মধ্যে, সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে এটা আমাদের কাছে।
আচ্ছা,
উপর হবে ডিপ আর নিচে হবে নর্মাল, 50-50-র মধ্যে।
ওকে, খুবই সুন্দর। উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা,
এটা 37,790 টাকা এটা আমার এটা। এটা আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা হ্যাঁ, আর এটা হচ্ছে 2A3, 213 লিটারের মধ্যে নন ডিজিটাল ডিসপ্লে, উপরে হবে ডিপ আর নিচে হবে নর্মাল, 50-50-র মধ্যে।
30,000 টাকা।
বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে 27,800 টাকা, 27,800।
মাত্র 27,800 টাকা। আচ্ছা,
আর তিনতলা আমাদের কিছু ডিপ আছে, ইনশাল্লাহ আমরা ওইগুলো দেখাবো।
ও
এটা হচ্ছে 341 লিটার। আসলে ডিসপ্লে করার মতো যে পরিমাণ মডেল আর সাইজ শোরুমে হয় না ভাই, এই জন্য রাস্তাঘাটও রাখতে হয়।
আচ্ছা, আচ্ছা,
3B0 49,190, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 50-50। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। 49,190 টাকা। আমরা এটা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,900 টাকা। এটা অনলি 38,900 টাকা।
মাত্র 38,900 টাকা।
হ্যাঁ,
ভাই এখন তো মানে দেখা যায় যে ডিপ কিন্তু অনেকের লাগে না, তো এখন একটা ভালো ডিসকাউন্ট দেওয়া যায় না ডিপের মধ্যে?
অবশ্যই ভালো ডিসকাউন্ট আছে এবং আপনাদের দোয়ায় আমরা প্রতিনিয়ত ডিপ বিক্রি করতেছি।
আচ্ছা,
আজকেও অলরেডি 300 টাকা বিক্রি করছি সকালে ইনশাল্লাহ। আপনাদের দোয়া আছে ইনশাল্লাহ, এই জন্য বরকত আছে আল্লাহর রহমতে। এটা হচ্ছে 1D5, 145 লিটারের মধ্যে 21% ডিসকাউন্ট করে দিচ্ছি বড় এগুলোতে আমরা 21% ডিপের মধ্যে 31,190, আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি 24,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 24,600।
21% এই ডিপের মধ্যেও 24,600 টাকা।
হ্যাঁ, শোরুম আসলে যাতে বলছি নাইমবার কথা বলে কিছু অনার থাকবে ইনশাল্লাহ, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় 300 লিটার ডাবল পার্টের মধ্যে, এটা এক পার্ট আর এটা হচ্ছে আরেক পার্ট, এটা দুই পার্টের মধ্যে থাকবে।
ওয়াও,
এটা এমআরপি হচ্ছে 44,690 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 35,300 টাকা মাত্র। এটা হবে 35,300 টাকা।
মাত্র 35,300 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে 255 লিটারের মধ্যে 2E5 model. এটাও মোটামুটি ভালো স্পেস আছে ভিতরে। এই হচ্ছে ফ্রিজ, আপনার মধ্যে ভালো স্পেস আছে, লাইট সিস্টেম করা আছে।
একদম ইনটেক কিন্তু।
এবং সব ওয়ালটন সব থেকে ভালো বিষয়টা হচ্ছে ওরা ফুল পেপার ইউজ করে, যেটা ফ্রিজের জন্য খুবই ভালো। এটা প্লাস্টিক না, এটা ফুল পেপার ইউজ করার কারণে জিনিসটা বেশি দিন টেকসই থাকে।
আচ্ছা,
আর এমআরপি হচ্ছে 40,890 টাকা এটা এমআরপি। এটা আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,300 টাকা অনলি, এটা 32,300।
তো 32,300 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে 205 লিটার 2T5 মডেলের মধ্যে।
আচ্ছা,
এ হচ্ছে আপনার ভিতরে এটা ডিজিটাল আপনার লাইট করা আছে এটার মধ্যে। এমআরপি হচ্ছে 36,390 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 28,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 28,800 টাকা।
মাত্র 28,800।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই ছিল আজকে ওয়ালটনের মডেল নাকি?
জি, অবশ্যই অনেক মডেল আছে আরও ভাই, আরও অনেক কালার আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ এই মধ্যে ফোন দিবেন আমাদেরকে। আর অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমাদের শোরুমটা অবশ্যই দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই আপনারা মানে যখন অর্ডার করবেন, অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে শোরুম দেখে তারপর কিন্তু টাকা অর্ডার করবেন, কারণ কিন্তু মানে বর্তমানে কিন্তু অনেক প্রতারক চক্র বেড়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয় অবশ্যই অবশ্যই। আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে তারা তাদের নাম্বার বসে এখানে কিন্তু করতেছে, অবশ্যই সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, তো এই বিষয়টা খেয়াল রেখে কিন্তু টাকা অ্যাডভান্স করবেন, কারণ আপনি এক লোভে কইরা 5,000 4,000 টাকায় ফ্রিজ পেয়ে যাবেন, ভাই এখন কিন্তু অত দামে হয় না, ঠিক আছে?
জি, এটা হয় না, হয় না, হয় না,
তো আপনারা একটা ভালো জিনিস নেবেন। তারপরও ভাইয়ারা কিন্তু যে ডিসকাউন্ট দেয় বাংলাদেশের কোথাও কিন্তু এরকম ডিসকাউন্ট নাই, ঠিক আছে?
নাই, অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু আপনারা জানেন। তো আপনারা অবশ্যই চলে আসবেন। আপনারা আসলে কিন্তু একদম চারতলা একটা শোরুম, পাঁচতলা পুরো শোরুমটা কিন্তু ভাইয়াদের, আপনার যার যেটা পছন্দ, ভিশন বলেন, ওয়ালটন বলেন, আর কি আছে ভাই, সিঙ্গারও আছে।
পাঁচতলা, হ্যাঁ, সিঙ্গার, সিঙ্গার আছে। জি
তার মানে তিনটা ব্র্যান্ডের মডেল কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন।
জি,
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।